আসসালামু আলাইকুম, sohel shikdar চ্যানেলে সবাইকে স্বাগতম। দুই তিনটা ভালো সংবাদ দিব। আমার যে লিঙ্ক লিঙ্ক আছে ইটালিতে, তাদের কাছ থেকে আমি কিছু ভালো সংবাদ পাইছি, সেই জন্য ভালো সংবাদ দিব। এটা হলো দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সালে যারা জমা দিয়ে এখন পর্যন্ত অপেক্ষা করতেছেন তাদের। আর দুই নম্বরে বলবো যে যে সকল আবেদনকারী, যে, যে সকল আমাদের দেশের যুবক ভাইরা ইতালি ছাব্বিশ সালে ফ্লুসি আবেদন ফ্লুসিতে আবেদন করতে চান, ক্লিক ডেতে অংশগ্রহণ করতে চান, তাদের বিষয়ে দুই, দুই চারটে কথা বলবো। আর বলবো ফ্যামিলি ভিসা যারা এখন পর্যন্ত দুই হাজার তেইশ সাল থেকে তেইশ সাল এবং চব্বিশ সালে পান নাই, তাদের বিষয়ে দুই তিনটা কথা বলবো। সর্বপ্রথম বলি দুই হাজার ছাব্বিশ সালে যে ক্লিক ডে আছে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে, সেটার কিন্তু আগামীকালকে থেকে তাদের যে সার্ভারে আমাদের আবেদনকারীদের ডকুমেন্টসগুলা তাদের আপলোড দিতে পারবে আগামী আগামীকালকে থেকে তেইশ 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 তারিখ থেকে। আর যেটার যাচাই বাছাই এবং সব কিছুর পরে এটার ক্লিক ডে হবে জানুয়ারি মাসে শুরু হবে এবং ফেব্রুয়ারি মাসে গিয়ে শেষ হবে। এবার চার ধাপে চার দিন ক্লিক ডে হবে। এই ক্লিক ডেতে শুরু হবে এগ্রিকালচার দিয়া, মানে সিজনাল দিয়া, এবং শেষ হবে ডোমেস্টিক দিয়া। তো যারা যারা আগ্রহী আছেন, যারা আবেদন করতে চান, আশা করব সবাই তাদের মিডিয়ার সাথে সুন্দরভাবে কথা বলবেন এবং মিডিয়ার সাথে সবকিছু ক্লিয়ার কাট কথা বলে নেবেন যে আবেদন করবেন ফার্স্টে কয় টাকা নেবেন, আবেদন যদি তারা সাকসেস না হয় সেই ক্ষেত্রে কয় টাকা কাটবে এবং সেটা নেগেটিভ হওয়ার পরে কয়দিন তাদের আসল টাকা ফেরত দিয়ে দিবে, এইসব বিষয়টা আপনারা একটু ক্লিয়ার করে নেবেন। ক্লিয়ার করে নিলে হয় কি সুবিধা হয়। যেমন গত গত দুই তিন বছরে যাদের রিজেক্ট হয়ে গেছে তাদের যেমন তাদের মিডিয়ার সাথে তাদের আবেদনকারীদের একটা ঝগড়া ফ্যাসাদ হয়েছে, এটা কিন্তু আমি নিজে আমার দুই তিনজন আবেদনকারী আছে এবং আমার আমার সাবস্ক্রাইবার কিছু সাবস্ক্রাইবার আছে যাদের সাথে তাদের মিডিয়ার সাথে ঝগড়া হয়েছে, মন মালিন্য হয়েছে, যেটা না এটা যেন না হয় সেদিকটা তারা খেয়াল রাখবে। দুই নম্বরে বলবো যারা তেইশ এবং চব্বিশ সালের ফ্যামিলি বিষয়ে যারা এখন পর্যন্ত রেজাল্ট পাইতেছে না, অনেকের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যেতেছে, যারা ব্যক্তিগতভাবে আমার সাথে যোগাযোগ করে তাদের পাসপোর্ট, একজনের পাসপোর্ট অলরেডি আর এক মাস আছে মেয়াদ, আর একজনের চার মাস আছে, তার মানে এই পাসপোর্টে তাদের আর কোনো কাজ হবে না। তো তাদের তাদেরকে বলবো যাদের এরকমের সমস্যা আছে যে পাসপোর্টের মেয়াদ শেষ, আপনাদেরকে যখন ভিএফএস গ্লোবাল আপনাদেরকে বলবে যে পাসপোর্ট জমা দেওয়ার, পাসপোর্ট এই পাসপোর্ট উইথড্র করে নতুন করে পাসপোর্ট বানায় আবার জমা দিতে, তখন বুঝবেন যে আপনাদের সম্ভবত তারা ভিসা দিবে। এটা কিন্তু আপনাদের একটা সুসংবাদ যে আপনাদের পাসপোর্ট নতুন করে বানায় জমা দেওয়ার অর্থ হইলো আপনাদেরকে ভিসা দিবে। আর যারা এখন পর্যন্ত মেসেজ টেসেজ পাইতেছেন না কিংবা আরো অনেক দিন ধরে অপেক্ষা করতেছেন যে কবে পাসপোর্ট নতুন পাসপোর্ট রিনিউ করে অথবা নতুন পাসপোর্ট বানায় দিয়া বানা বানানোর পরে জমা দেওয়ার জন্য বলবে, তো তাদের বলতেছি আপনারা আপনারা আপনাদের ইটালির যারা আছে আত্মীয় স্বজন, যাদের মাধ্যমে আপনারা নুলস্তা উঠাইছেন ফ্যামিলি ভিসার, তাদের কাছে আপনারা বলেন যে ওইখান থেকে যেন কোনো উকিল মারফত এম্বাসিতে একটা মেল পাঠায়, বিষয়বস্তু যে আপনি এতদিন ধরে অপেক্ষা করতেছেন, পুরো ডিটেলসটা লিখে আপনারা একটা মেল করেন। আশা করি এরকম মেল করার পরে কিছু কিছু মানুষের খুব শর্ট টাইমের মধ্যে তারা দশ থেকে বিশ দিনের মধ্যে তারা মেসেজ পাইছে। কিন্তু আবার এরকম মেল পাঠাইছে, এরকম এরকম অনেক আছে যারা দুই তিন মাস ধরেও এটার উত্তর পাইতেছে না। তো চেষ্টা করতে থাকেন, চেষ্টা ছাড়া তো কোনো আপনার এই সমস্যার সমাধানের সুযোগ নাই। আপনারা মেল পাঠান, অন্ততপক্ষে আপনাদের পাসপোর্টটা রিনিউ রিনিউ করার জন্য তারা বলুক যে আপনার পাসপোর্টটা রিনিউ করে দেন। পাসপোর্টটা রিনিউ করে দিলেও কিন্তু আপনারা একটা কাজ, একটা বিষয় আপনার আগায় থাকে। এবার তিন নম্বরে বলবো আসল সংবাদ। আসল সংবাদটা হইলো দুই হাজার বিশ সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত যাদের নুলস্তা এবং পাসপোর্ট এম্বাসিতে আটকা আছে তাদের বিষয়ে একটা খবর খবর আমার কাছে আসছে যে কিছুদিন আগে ইটালি এম্বাসি যে যে লিস্ট তারা প্রকাশ করছিল নয়শো প্লাস, তো এই সংবাদটা আমি গত দুই তিন দিন আগে পাইছি। সংবাদটা আপনাদের জন্য ভালো। এরকম কিন্তু আরো অনেক লিস্ট, অনেক আবেদনকারীর লিস্ট তারা প্রস্তুত করছে, রেডি করছে, যারা আল্লাহর রহমতে ভিসা পাবেন। সেই সংখ্যাটা আমি যে ধারণা করছিলাম আমার ধারণার চেয়ে তো অনেক বেশি। ইটালি এম্বাসি যে লিস্ট তারা রেডি করতেছে, মানে ওইখানকার কনফার্মেশনের ওইখানকার কনফার্মেশনের মাধ্যমে যে লিস্ট তৈরি করতেছে সেই লিস্টগুলো আপনারা আগামী দুই থেকে তিন মাসের মধ্যে পাবেন। আমি যতটুকু শুনতে পারছি, যতটুকু জানতে পারছি যে তারা বলতেছে যে ডিসেম্বর মাস, তো ডিসেম্বর মাসে যেহেতু তাদের একটু ছুটি ছাটার বেশি, তো আমার মনে কাছে লাগতেছে যে আগামী যে ফ্লুসি আছে সেই ফ্লুসির যে ফ্লুসির যে নুলস্তা বের হওয়ার আগেই এই সমস্যার সমাধান সম্ভাবনা বেশি। তো এই এটার কিন্তু পরিমাণটা কিন্তু অনেক বেশি। আসলে যারা যাদের পাসপোর্ট এখনো জমা আছে তাদেরই সম্ভাবনা বেশি, আর যাদের পাসপোর্ট রিটার্ন দিয়ে ফেলছে তাদের সম্ভাবনাটা একটু কমই। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এর মধ্যে কিন্তু ইটালির সফরে গেছিলেন এই মাসেরই দ্বিতীয় সপ্তাহে। তো আমার ধারণা যে মাননীয় প্রধান উপদেষ্টা সফরের কারণে আমাদের কিছু না কিছু বেনিফিট অবশ্যই হবে। আমাদের মতো ব্লগাররা যে যাই বলুক যে কোনো কাজ হয় নাই, কিছু হয় নাই, আর কাজ তো আর এদের এদের আলাপ আলোচনা কিন্তু কিংবা এদের পলিসি মেকিং তো আর আমরা আমাদের চোখে দেখবো না। এগুলো হচ্ছে জি টু জি, মানে গভর্নমেন্ট টু গভর্নমেন্টের আলাপ আলোচনা, পলিসি মেকিং, তো এইগুলা অবশ্যই আমাদের জন্য ভালো। তো আমাদের মতো ব্লগাররা যাই বলি যে কিছুই হয় নাই, একটা এইসব এইসব রেজাল্ট সাথে সাথে দেখা যায় না। দুই হাজার ছাব্বিশ সালের যে ফ্লুসি আছে সেখানে আমাদের আমাদের দেশের আমাদের দেশেরও আবেদনকারীরা আটত্রিশটা দেশের মধ্যে আমাদের দেশও আছে। তো আশা করি আমাদের দেশের যারা আবেদন করবে তাদের মধ্যে থেকে অনেকে নুলস্তা পাবে। এবং সামনের যে নুলস্তাগুলা পঁচিশ সালে তো দেখছেন আপনারা যে ছাব্বিশ সালে যে পঁচিশ সালে কিন্তু যারা নুলস্তা পাইছে তাদের কিন্তু ওইরকম বেগ পাইতে হয় না ভিসা পাইতে। আহ ছাব্বিশ সালেরও ওইরকম যে যে সকল মালিকের যোগ্যতা আছে, যে সকল মালিক যোগ্যতা সম্পূর্ণ কাগজ রাখে একটা শ্রমিক নেয়ার ক্ষেত্রে, তাদের ক্ষেত্রেই তাদের লোক তাদের আবেদনকারীরাই নুলস্ত পাবে এবং ভিসা পাবে এবং ইতালিতে গিয়েও কাজও করবে। তো ভবিষ্যতে কিন্তু এই যে দালাল বলেন, বাটপার বলেন, খারাপ খারাপ দালাল বলে, তাদের কিন্তু সুযোগ আস্তে আস্তে সীমিত হয়ে আসতেছে। আর এই ফ্লুসির যারা আবেদন করতে চান, মিষ্টি কথায় আবেদন না কইরা যারা আপনি আগে আপনার মিডিয়ারে মিডিয়ারে সিলেক্ট করেন, সিলেকশন করেন। আমরা যতই বলি মালিক, উকিল, এইসব কিন্তু আপনি জীবনে একটা মালিকের সাথে, কোনো আবেদনকারী একটা মালিকের সাথে কথা বলার অবস্থা নাই, ওই ফাইনালি মিডিয়ার সাথেই কথা বলতে হবে, মিডিয়াই সব কিছু। কাজেই আপনাদের আমরা যতই আপনাদের মালিক সম্বন্ধে এটা বলবো, মালিকের এইটা সেইটা বলবো, এগুলো আপনাদের এগুলো আপনাদের যাচাই বাছাই করার কোনো সুযোগ নাই। কাজেই আপনারা মিডিয়ার সাথে যোগাযোগ রাখবেন, ভালো মিডিয়া, আপনি যারা বিশ্বাস করার মতো, যা বিশ্বাস করতে পারবেন তারই দিয়ে আবেদন করাবেন। এর মধ্যেই অবশ্য অনেকে আবেদনের ব্যবসা শুরু করে দিয়েছে। যাই হোক, তো এই ক্ষেত্রে আপনারাও একটু সজাগ থাকবেন, কারণ আবেদন ক্ষেত্রে আবেদনটাও কিন্তু গুরুত্ব আবেদনটাই কিন্তু গুরুত্বপূর্ণ। আপনি একটা ভালো মিডিয়ার মাধ্যমে ভালো মালিক, মানে মিডিয়া জানবে যে আপনার মালিক কোন মালিক যোগ্যতা আছে। কাজেই আপনি মিডিয়ার সাথে বলে নিয়েন, ভাই আমার আল্লাহর হস্তে এরকম একটা ভালো মালিক দিয়ে আবেদন করায়। তো আজকে এই পর্যন্তই, দেখাবো নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আগামী পর্বে আমার কিছু সাবস্ক্রাইবার আছে কিংবা ভিউয়ার আছে যারা মিডল ইস্টে, মালয়েশিয়ায়, সিঙ্গাপুর, মিডল ইস্টের অনেকগুলো কান্ট্রিতে থাকে, তারা ট্যুরিস্ট বিষয় সম্বন্ধে জানতে চাইছিল। এরকম অনেক মানুষ এটা জানতে চাইছিল, ব্যক্তিগতভাবে ফোন দিছে, হোয়াটসঅ্যাপে ফোন দিছে। তো আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, আগামী পর্বে আমি শুধু মিডল ইস্ট কিংবা যারা আমাদের দেশ থেকে যারা প্রবাসী আছে, আমাদের দেশ থেকে যারা অন্য দেশে গিয়া শ্রমিক বিষয়ে কাজ করতেছে কিংবা শ্রমিকের চাইতেও যারা একটু দোকানপাট ব্যবসা বাণিজ্য করতেছে, তাদের উদ্দেশ্যে আমি একটা ট্যুরিস্ট ভিসার বিষয়ে বলবো। আশা করি দেখবেন যারা ট্যুরিস্ট ভিসায় সেনজেনে যাইতে চান তাদের উপকার হবে।